আমার সন্তান হয় না অনেক সন্তানের জন্য কি আমল করতে পারি অনেক দোকানদার সকালে দোকান খোলার সময় সাউন্ড বক্সে তালাওয়াত চালু করে রাখেন এর বিশেষ কোন ফজরত আছে কিনা বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না এক্ষেত্রে গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা দুলে ভুলে গেলে ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে কিনা চলতে তাহলে প্রিয় দর্শক আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি বিনতে নুর আপনি লিখেছেন আমার প্রশ্ন প্রশ্ন দুটি প্রথম বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কিনা আজান মূলত ছেলেরা দিবেন আর বাচ্চার নেফাস অবস্থায় যে কাপড় ব্যবহৃত কাপড় সেটা যদি পাক পবিত্র করে দুই এপারে নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন কোনো অসুবিধা নেই আরফাত হোসনাত লিখেছেন গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা দুলে ধুতে ভুলে গেলে ওই অবস্থা নামাজ পড়লে নামাজ হবে কিনা আপনি যদি গোসলের সাথে পা ধুয়ে থাকেন ধোয়া যদি হয়ে যেয়ে থাকে তাহলে আপনার অজু হয়ে গেছে এবং তাতে নামাজও হয়ে গেছে আপনার গোসলের শেষে আলাদা করে পা ধোয়া শুন সেটা আপনি ভুলে গেছেন আলাদা করে ধন্য নাই কিন্তু গোসলের সময় আপনার পা ধোয়া যদি হয়ে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গোসলও হয়েছে এবং নামাজও হয়ে গেছে যদিও আলাদা পাওয়া পাওয়াটা শূন্য সে শূন্যটা আদায় হয়নি জাস্ট এরপরে প্রশ্ন হলো নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা কোনো অসুবিধা নেই বিশেষ করে যদি আমলে ক্যাসির এর পর্যায়ে না হয় অর্থাৎ আপনি যদি মোবাইল মোবাইলের সে কল কাটতে গিয়ে মোবাইল বের করেন দেখেন অনেক না ছাড়া করেন এবং এমন কিছু করেন যেটা দেখে আপনি আপনার মুড দেখে আপনি কি নামাজে নাকি নামাজের বাইরে সেটা স্পষ্ট না হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই নামাজ আপনার আর থাকবে না এটা নষ্ট হয়ে যাবে কারণ আমার গ্যাসির হলে নামাজ ভঙ্গ হয়ে যায় অথবা আপনি আলতোভাবে শুধুমাত্র এক হাত দিয়ে এক হাত বাধা আছে আর এক হাত দিয়ে কেটে দিলেন অথবা বন্ধ করে দিলেন সেটা আপনি করতে পারেন পকেটে হাত ঢুকিয়ে বা বাহির থেকে সেটাতে অসুবিধা নেই কিন্তু অনেক বেশি যদি আপনি মোবাইল দেখা দেখি কারণ এমনভাবে যেটা দেখে আপনার নামাজের নামাজের বাইরে আছেন কিনা না সেরকম একটা অবস্থা যদি বোঝা যায় তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে এমনি রনি লিখেছেন ফিতনার আশঙ্কা না থাকলে শালেদুলা ভাই কথা বলতে পারবে মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত অবশ্যই অবশ্যই আহ এর মধ্যে একান্ত প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটি তারা বলতে পারবেন যতটুকু প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি এস এম এস এ যোগাযোগ করা সম্ভব হয় সেটা মেনটেন করতে হবে আর যদি অন্য কারোর মাধ্যমে এই পারপাস সার্ভ করা যায় তাহলে সেক্ষেত্রে তারা একান্তে আলাপ আলাপচারিতা থেকে তারা বেঁচে থাকবে কারণ বিকেল আসলামকে জিজ্ঞেস করা হয়েছিল দেবর অথবা শ্যালক শালিকা শালিকার সম্পর্কে নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা এই সম্পর্কে নবী সাল্লাহ আসাল্লাম বলেছেন আলহামু আল মৌচ এরা তো মৃত্যুর মতো অর্থাৎ জমের মতো এদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষকার সেটা বলা হচ্ছে না মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের ইমান আমলকে নষ্ট করতে পারে মনের মধ্যে বাজে চিন্তা আনতে পারে সেজন্য আমাদের সচা সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকতে হবে আর যদি বলতে হয় কথা ভিতরে কোনটার মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিকভাবে আল্লাহ বলেছেন মকুল্লা ওলা আরুফা নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে অনেক দোকানদার সকালে দোকান খোলার সময় সাউন্ড বক্সে তালাওয়াত চালু করে রাখেন এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা যদি কেউ কোরআন ক্যারিমের তেলাওয়াত সাউন্ড বক্স এ চালু করে রাখেন করোনা দোকানের শুরুতে বরকতের আশায় কল্যাণের আশায় তাহলে সেটা জায়েজ হতে পারে সেটা কোনো নাজায়জ বিষয় নয় এর বাহিরে আপনার যদি কোরআন তেলাওয়াত করে অমনোযোগী থাকেন অন্যান্য কথাবার্তা লিপ্ত থাকেন তাহলে সেটা কোরআন আদবের খেলাফ বরং কোরআন তালাত করে তিনি এমন কিছু করছেন যেটা মনোযোগের সাথে শুনতে কোনো সৃষ্টি করছে না তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু জায়েজ আছে বিশেষ করে হিন্দুরা অনেকেই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের শুরুতে সময় তারা নানা ধরনের কর্মকাণ্ড করে থাকে যেমন অনেকে আছেন যে আপনার তারা ধূপ জ্বালান অথবা তাদের গীতা পাঠ করেন সেটা শুনেন। এবং এমন কিছু করেন যেগুলো তাদের ধর্মবিশ্বাস থেকে তারা করেন এবং ধর্ম তাদেরকে সেভাবে নির্দেশ করেছে বলে তারা মনে করেন তো তার বিপরীতে মুসলমান যদি কোরআন কারিমের আয়াত করেন শুনেন চালু করে রাখেন এই অসুবিধা হবে না তবে মনোযোগ দিয়ে শোনার চেষ্টাটা করা উচিত মাহি আপনি লিখেছেন আমার সন্তান হয় না অনেক সন্তানের জন্য কি আমল করতে পারি আল্লাহ ইব্রাহিম সালাম এবং জাকের আলিস দুজন নবী তারা সন্তান হওয়ার আশা ছেড়ে দেওয়ার পর আল্লাহ তালার কাছে দোয়া করার পর আল্লাহ তাদেরকে অলৌকিকভাবে সন্তান দিয়েছেন এই জন্য ইব্রাহিম ইসলাম এবং জাকের ইসলাম দোয়া করতে পারেন সেই দুই নবীর দোয়াগুলোর মধ্যে থেকে একটা রব্বিহাবলী সরি হেই যেটা ইব্রাহিম ইসলাম করেছেন যার অর্থ অর্থে আল্লাহ আমাকে নেক সন্তান দান রব্বি হাবলি মিনাস সলেহীন বেশি বেশি পাঠ করবেন আর হলো যে রব্বিলা তাদের নেফার দাও আন্তা খায়রুল ওয়ারিসিন আল্লাহ আমাকে একা ছেড়ে দিবেন না আপনি সর্বোচ্চ ওয়ারিস আপনি সর্বোচ্চ উত্তরাধিকারী ঠিক একইভাবে আরও দোয়া আছে রব্বানা রব্বি হাবলি মিল্লা দুম কাদুর রিয়াতন তৈবাহ ইন্না কাসামি আউদ্দা আল্লাহ আপনার পক্ষ থেকে পবিত্র সন্তান আপনি দান করুন ভালো সন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তো এরকম যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো আমরা পাঠ করতে পারি এর মাধ্যমে ইনশাল্লাহ হয়তো আমাদেরকে নেক্সট সন্তান দিতে পারেন এরপরও যদি কেউ নেক্সট সন্তান না পান কোনো কারণেই বারবার দোয়া করার পরও আল্লাহ তালা তাকে সন্তান দিলেন না তাহলে বুঝতে হবে যে এটা আল্লাহ তরফ থেকে পরীক্ষা এবং সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ তাল্লাহ করেন কালেমি বলেছেন যে হি যে আউমাই আসাম আকিমা জাকির আল্লাহ বন্ধা করেন সন্তান দেন না এটা আল্লাহ ফাইসালা এর মধ্যে কোনো কল্যাণ আছে যদি আপনার কোনো কুলা আপনার যদি কোনো কুলাঙ্গার সন্তান হয় কিংবা কোনো বিকলাঙ্গ সন্তান হয় সেটা চাইতে আপনার না হওয়ার নিশ্চয়ই কল্যাণ হবে সেজন্য আল্লাহ ফয়সালাকে মেনে নেওয়াটাই হলো বুদ্ধিমানের পরিচয়